যে হায়াত আপনার যায় সেই হায়াত আমারও যায় প্রত্যেক সেকেন্ড আমারও যায় আপনারও যায় এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি এই আইন্দাল ওলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় ক্যারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়েশা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন এমনি একটু কথা বলবো উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছে তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার এখন এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় মাস আলা হলে বলতা শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা মিয়া দুশো বিশ টাকা দিয়া সিলাইয়া বেসে হ্যাঁ আমারে কইতেন মিয়া কয় গজ লাগবে মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটা দুপুরে ব্যাটার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে পায়জামাটা জামাটা পরে হে এখন দুশো মিষ্টি এগুলো অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য এত গাফিল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজা ঠাট্টা এত মাতাল এত পাগল এত প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ এক নর্মাল কিন্তু ইমানদার মুমেন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি ডাকবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কোথেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোন জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজা গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজে গেছে তুমি উঠছ না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই ছাড়া না তুলঙ্গ ছবি দেখে নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে নফরমান ঘুমায় আসে সকাল দশটা বাই গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাই বলছেন কসম কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস এটা খবিস ওই ব্যক্তি খবিস কাসলাম অলস বলছেন পেশাব করে দেয় পেশাব করে দেয় নবী সাল্লা আলিহী ওসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় শৈতান শয়তানের পতাকা দিয়ে বের দোস্ত আমরা এটা বোঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নে আমদ থাকার পর আমি পথারা হবো কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খুদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে তোমরা যেই ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়লা না প্রিয় ভাই ইনসাফের সাথে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিছ মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ আফসুসের বিষয় ওই যে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই মাঝে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই দুই এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিকি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যাই থাকবো এজন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় বাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোন যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোন ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি যেহেতু খবরে যেতেই হবে আমাকে কোন যুক্তি নাই বলে আমি বুঝি নাই না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির করে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাফ যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে ক্ষুধার কসম এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকুলি নাই দেমাঘমাঘি নাই এই জন্য কোরআন করিম আল্লাহ তালা বলছেন নাফর মানের দিল আছে কিন্তু বোঝে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহ তালা বলছেন উলা আম নাফরমান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার নাফরমান জানোয়ার বেটা আম কোনো কাজ করে না বানানে না কি সৃষ্টিকর্তাকে অসম না যার আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না যুতু মেরা মেয়েরা তু সব আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত নবী সাল্ল আলি সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বলে একটা ছেলে বে নামাজি তুমি আইসা দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে ভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনোদিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সেজদা নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোনো চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারকু বাইনাল কুফর আস আমাদের মাঝে আর কাফিরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেনার কাফারের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধ সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্বারীন বানাই সে শুধু সেজদার জন্য শুধু সেজেদার জন্য শুধু সেজেদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে সেজদা নাই ওইটা মানুষের বাচ্চা না

মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো না কেন সারা রাত নারী সারা দিন তোমার মন চাইছে কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক হও না কেন তোমার মন চাইছে দেখেন কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গোলামি নাই

তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিড়াল তুমি শূকর তুমি সিজদা দিবা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিস। তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সিজদা দিবা না বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝা করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝা পড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পড়ে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বোঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে আহ চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন কি আহারে বাপ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা আপনারি তো কি বুঝাইতে চাইলেন এর দূর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আছে সুরা হুদের মধ্যে নু আলাই হিসালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল এই শব্দটা বলছিল নৌ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশবর আমার সন্তান আর কিচ্ছু বলে না যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন তারে ডুবানির থেকে বাঁচাইয়া দেন কিচ্ছু কয় নাই এ কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফ আছে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছে এটা তোমার সন্তান না সরাসরি কোরআন শরীফ এটা তোমার সন্তান নয় ইন আঙালুন গেহ এটা বেআল গালেহ আমলে কি বলে নেক আমল বলে তাহলে আমলে গাইরে সালেহ এটা কি বলে বদ আমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহ বুঝছে ও বদ আমল ও না ফরমান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই তুই আরিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই কি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে ফেললা আঠারো বছর বয়সেই এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো দেখতেই লাইলা হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরান ওয়াদা দিছে যে পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রী অমিল হবিস কি আয়া আলহাবিন সাহ তো নীল খাবি অলখানীল খাবিন সাহ সরাসরি কোরআন শরী প্রায় বন্ধু মনে রাইঘো আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলো তোমার সমস্যা নাই কিন্তু তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান্নামের পুকুরা এজন্য প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইবোনা নিজেরে এত চালাক না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছ নিজেরে কেন বাফাই কিছু কয় না মা কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আপন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তার কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা বার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমারে কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরম করস কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হলো কেন ইনসাফ কি মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাফ মনে রাখো যার উপরে আল্লাহর লানত পরে ক্ষুদার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে না আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা আনেক থাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক কইলো আমি তার সাথে এতটা রাগ করলাম যা তোর যেটা মনে কর তুই এটা কর পিছে দিয়া ফির তোর কপালে তুই যা আমি তোর কোনোদিন ডাকবো না বলবো না চুইবো না যা মঞ্চে তুই যা কর